নমস্কার দেবাশিসবাবু,
নমস্কার।
আজকে তো আবার মামলাটি উঠেছিল, তা কি হলো যদি আপডেটটা দেন?
হুম আজকে মামলা যথাসময় ঠিক দুটোর পরে যেমন নির্ধারিত ছিল মামলা উঠেছিল, কিন্তু মামলা ওঠাতে মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এবং মাননীয় বিচারপতি যশবন্ত মিশ্রের এজলাসে কোর্ট কোর্ট নম্বর বারোতে, তাতে মাননীয় বিচারপতি বললেন যে অনেকগুলো মামলা গুরুত্বপূর্ণ মামলা আছে আজকে, তাই আর আজকে শোনা হবে না, আগামী সোমবার মানে আটই সেপ্টেম্বর মামলার শুনানি হবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আবার পিছিয়ে গেল বলুন।
পিছিয়ে পিছিয়ে গেল না, এটা নিয়ে পঁচিশটা হিয়ারিং হয়ে গেল। দু হাজার বাইশ সালে নভেম্বর মাস থেকে আজ দু হাজার পঁচিশের পয়লা সেপ্টেম্বরে পঁচিশটা হিয়ারিং হয়ে গেল একটা ডিএ মামলা, যেটা এমন কোনো গুরুত্বপূর্ণ নয় সারা ভারতবর্ষে, সেই ইস্যুতে পঁচিশটা মামলা পঁচিশটা হিয়ারিং হয়ে গেল।
আচ্ছা হুম
আগামী সোমবার ছাব্বিশতম হিয়ারিং হবে।
আচ্ছা।
কিন্তু কথা হচ্ছে সেদিনও কপিল সিব্বল বলবেন রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় আইনজীবী, তারপরে আবার আমাদেরও বলতে দেওয়া হবে। এই আজকে মাননীয় বিচারপতি এই কথা বলেছে, এর মানে আরো এটাকে পিছিয়ে যাচ্ছে, শুনানি আর শেষ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কেন কেন ধারণা হচ্ছে কেমন একটা যে সুপ্রিম কোর্ট দ্রুত নিষ্পত্তি চাইছে না, এটা পরিষ্কার।
আচ্ছা আচ্ছা
আমাদের এবং সভাপতি শিক্ষক কর্মচারী মহল হতাশ হয়ে যাচ্ছেন, হতাশ হওয়া বাড়ছে, আর আমাদের উপর আর্থিক চাপটাও ভয়ঙ্কর হয়ে বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুপ্রিম কোর্ট কি চাইছে যে যারা রেসপন্ডেন্ট যারা, তারা কি শেষ পর্যন্ত মানে মামলা টানতে না পেরে পিছিয়ে পড়ুক, এরকম আমরা বুঝতে পারছি না।
আচ্ছা
আমরা বিচারপতিদের বিরুদ্ধে কিছু বলতে পারছি না, বলতে পারিও না আমরা, কিন্তু মনে হচ্ছে সুপ্রিম কোর্ট যেন দ্রুত নিষ্পত্তি চাইছে না।
হুম আচ্ছা, তাহলে আবার পিছিয়ে গেল, আটই সেপ্টেম্বর আবার উঠবে মামলাটা।
আমাদের আবার লড়তে হবে, উপায় তো নেই। শিক্ষক কর্মচারীদের কাছে বলবো যে কোনো পরিস্থিতিটাই আমাদের হাতের মধ্যে নয়, কিন্তু আমরা এতদূর যখন এসছি আমরা শেষ অবধি লড়াইটা করব।
আচ্ছা, হুম, অসংখ্য ধন্যবাদ।